Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো Shikari Vaiya ইউটিউব চ্যানেল। তো গত ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম মহুয়া চারের যে মশলাটা, তার সম্পূর্ণ প্রসেস, কিভাবে মশলাটা বানিয়েছি সেই ভিডিওটা তোমরা যদি এমন কেউ হও যারা দেখোনি, তারা কিন্তু আগের ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো। তো আমি ভিডিওর শেষেও এবং ডেসক্রিপশানে আগের ভিডিওটা দিয়ে দেবো। ওটা ছিল পর্ব 1 এবং আজকে পর্ব 2 তোমাদের দেখাতে চলেছি। তো লালটু ভাইকে বলবো এদিকে ক্যামেরাটা দেখাতে, দেখা এদিকে যে এই চার, মহুয়ার চার আমরা কিন্তু বানিয়ে ফেলেছি। এই মহুয়া চারের সম্পূর্ণ প্রসেস আজকে তোমাদেরকে শেয়ার করব, কিভাবে চারটা বানিয়েছি, কিভাবে এর মেকিং প্রসেস। এর মধ্যে টোটাল 1.5 কেজি মহুয়া ছিল, আর তার সাথে কি কি উপকরণ লেগেছে সমস্তটাই এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। তো এই মহুয়া আমরা কোলে মার্কেট থেকে কিনে এনেছিলাম, মহুয়া ভেজানো অবস্থায় কেনা হয়েছে। তো 1.5 কেজি মহুয়া আমরা কিনে এনেছিলাম, সেই মহুয়াটা ভেজানোই ছিল। এবং আপনারা যারা শুকনো মহুয়া কিনবেন তাদের কিন্তু মিনিমাম 6 থেকে 8 মাস মহুয়া ভিজিয়ে রাখতে হবে। তো সেটা কিভাবে ভিজাতে হয় সেটা নয় আমি পরের কোনো একটা ভিডিওয় দেখাবো। তো আমি ভেজানো মহুয়া কিনে এনেছিলাম এবং সেই মহুয়া দিয়েই কিভাবে প্রসেস করে বানিয়েছি সেটা আপনাদেরকে সম্পূর্ণ তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। তো নতুন যারা সাবস্ক্রাইব করছেন চ্যানেলটা, অনেক ভালো লাগছে, আপনারা সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, comment করছেন এবং আমাদেরকে কল করছেন। আমি অনেকের কলের রিপ্লাই এই মুহূর্তে দিতে পারছি না, কারণ আমি ব্যক্তিগতভাবে একটু ব্যস্ত থাকছি, তার জন্যই আমি দিতে পারছি না। অবশ্যই আপনাদেরকে ঘুরিয়ে কল করব আমি। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আপনার পরিচিত ব্যক্তিদের সাথে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন প্রথমে আমরা মহুয়ার ফুলগুলোকে কিভাবে বেছে নিয়েছি সেটা দেখে নিই।
তো এখানে টোটাল 1.5 কেজি মহুয়া আছে। তো এই মহুয়াটা আমরা এক এক করে বেছে নেব। বাছার প্রসেসটা সোজা হলেও কিন্তু অনেক ধৈর্যের কাজ, অনেক সময় সাপেক্ষ। তো আপনারা চাইলে আপনাদের বাড়িতে যদি কোনো মহিলা থাকে, মা বা বোন বা বউ, তাদেরকে দিয়ে এটা করাতে পারেন। তো এক এক করে রেণুগুলো মহুয়া থেকে বেছে ফেলে দিতে হবে। তো রেণুগুলো বাছাটাই কাজ। তো আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, এই বাছার ভিডিও দেখাবো না। তো একেবারে বেছে কি পরিস্থিতিতে আসছে সেটাই তোমাদের দেখাবো। তো রেণুগুলোকে ছুরি দিয়ে আস্তে আস্তে চেঁচে ফেলে দিচ্ছি আর ফুলটাকে নিয়ে নিচ্ছি। শুকনো ফুল বন্ধুরা তোমরা যদি নিয়ে আসো তাহলে কিন্তু তোমাদেরকে ভিজিয়ে তারপরেই রেণু বাছতে হবে। যদি তোমরা না ভিজিয়ে রেণু বাছতে যাও তাহলে কিন্তু ফুলের পাপড়িও তার সাথে বেরিয়ে যাবে, তাই জন্য ভিজিয়ে নেওয়ার পরই রেণুটা তোমাদের বাছতে হবে। তো দেখছো আমাদের কিন্তু রেণু বাছার প্রসেস চালু হয়ে গেছে। এইভাবেই আমরা পুরো রেণু বেছে ফেলেছিলাম। রেণুগুলো দেখো এক জায়গায় জমা হয়েছে। তো সমস্ত মহুয়ার রেণু বাছার পর কি পরিস্থিতিতে এসছে সেটা এবারে দেখো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত মহুয়ার ফুল কিন্তু আমরা বেছে ফেলেছি আর রেণুগুলো ফেলে দিয়েছি। তো এবারে এই মহুয়াটা আমরা কি করব, সেদ্ধ করব, গরম জলে সেদ্ধ করব।
তো গ্যাস ধরিয়ে নিয়েছি বন্ধুরা, কড়াইতে দু মগ জল নিয়েছি। পরিমাণটাও মেপে বলতে পারবো না, তবে এই মহুয়াটা যাতে ভিজে যায় চুবু চুবু হয়ে ততটা জল নেওয়া হয়েছে এবং এই জলের মধ্যেই এটাকে ফোটানো শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ফুটতে শুরু করে দিয়েছে। আস্তে আস্তে পুরো মহুয়াটা কেমন ফুলে উঠবে সেটাও দেখো। দেখতে পাচ্ছ কিভাবে ফুলে গেছে মহুয়ার ফুলগুলো সব, আর কি সুন্দর ফুলে গেছে।
পড়ছো কেন? ও হ্যাঁ, শুধু ঠোকা, ওরকম টানতে হবে না, শুধু ঠোকা।
এইভাবে তোমরা সেদ্ধ করে নিলে খুব সহজে খুব তাড়াতাড়ি মহুয়াকে কিন্তু পেস্ট করে ফেলতে পারবে।
হ্যাঁ, চারিদিকে ঠোকানো।
অনেকে শিলনোড়ায় করে, অনেকে মিক্সিতে করে। তো আমরা হাতে বাড়িতে একদম ঘরোয়া প্রসেসে কিভাবে করবে কোনো মিক্সি বা শিলনোড়া ছাড়াই সেটাই কিন্তু দেখিয়েছি। সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকো। এর সাথে লাগবে এক কোয়া রসুন, যে রসুনটা আমরা ছাড়িয়ে নিয়েছি, আর 10 গ্রাম হিং লাগবে। হিং আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন, গুঁড়ো হিংটা নিলে ডেলা ডেলা হয়ে যাওয়ার চান্স কম থাকে। আর তার সাথে লাগবে খেজুরের গুড়। খেজুরের গুড় আমরা 300 গ্রাম নিয়ে এসেছি। এই 300 গ্রাম খেজুরের গুড় আমরা কিন্তু ব্যবহার করব। তো দেখতে থাকুন পুরো প্রসেসটা। একই সাথে যেটা লাগবে মিষ্টির গাদ, যে মিষ্টির গাদ আমরা আগের ভিডিওয়ে দেখিয়েছি সেই মিষ্টির গাদও কিন্তু লাগবে। চলুন দেখে নেওয়া যাক কতটা কি লাগবে।
রসুনগুলোকে এবারে ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
আর ততক্ষণ রসুনগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, আর একই সাথে রসুনগুলোকে থেতো করা হচ্ছে। সম্পূর্ণ থেতো করবেন না, হালকা পিষে দেখুন আমরা কিভাবে রেখেছি সেই রকমটাই রাখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্যাস থেকে মহুয়া কিন্তু দুটো আলাদা আলাদা পাত্রে আমরা নামিয়ে নিয়েছি এবং মহুয়া এই মুহূর্তে গরম আছে, আর আগের গুঁড়ো মশলা সেটা রয়েছে। একবার উপকরণগুলো প্রথম থেকে বলে দিচ্ছি। 1.5 কেজি মহুয়া, গুঁড়ো মশলা আগে দেখিয়ে দিয়েছি। রসুন লাগছে দুটো কোয়া, মানে দুটো রসুন তার সমস্ত কোয়া। এখানে আছে 700 গ্রাম মতো মাখন গাদ, সম্পূর্ণ 700 গ্রামই আছে। এছাড়া 500 গ্রাম আছে ঘি খাঁকড়ি। ঘি খাঁকড়ি আপনারা যদি লাল পান লালটা নেওয়ার চেষ্টা করবেন, আমরা হালকা খয়েরি কালারেরটা পেয়েছি সেটাই নিয়েছি। এছাড়াও লাগবে নারকেল তেল। নারকেল তেল লাগবে 200 গ্রাম। 200 গ্রাম নারকেল তেল আপনারা যে কোনো কোম্পানির যা ইচ্ছা নিতে পারেন, শুধু নারকেল তেল হলেই হবে। ঘি লাগবে 100 গ্রাম, ঘিটাও আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন। এছাড়া মিষ্টির গাদ নেওয়া হয়েছে 500 গ্রাম, আনুমানিক 500 গ্রাম, কারণ মাপিনি। আর এই সেই গুড়, খেজুরের গুড় 300 গ্রাম, মধু লাগবে 100 গ্রাম।
এটা আছে, আর বাকি মধু আনতে দেওয়া হয়েছে।
এই সমস্ত জিনিসগুলোই লাগবে বন্ধুরা, এছাড়া আর কোনো উপকরণ সেরকম দেওয়ার নেই।
মধু।
এবারে গরম সেদ্ধ করা মহুয়াটা আমরা পিষে নিচ্ছি।
এখনো বন্ধুরা এটা গরম আছে, এটাকে আমরা এবারে চটকে নেব, তাই জন্য হাতা।
তো হাতা বা আপনারা বাটির মাধ্যমে এইভাবে দেখুন কিভাবে থেতো করছি, একেবারে থেতো করে নেব।
দেখুন বন্ধুরা
অনেকে মিক্সিতে বা হামালদিস্তায় বা শিলনোড়ায় বেটে নিতে পারেন। তো আমরা এই প্রসেসে করে থাকি, তাই এই প্রসেসেই করছি। এতে ভালো রেজাল্ট বরাবর পেয়ে থাকি, তাই চেঞ্জ করি না। এইভাবে গুঁড়ো করলে দেখবেন সমস্তটা থেতলো হয়ে যাবে, কিন্তু সম্পূর্ণ কিন্তু গুঁড়ো হয়ে যাবে না। এইবারে হাত দিয়ে ভালো করে পুরো জিনিসটাকে মিশিয়ে নিচ্ছি। পুরো মেশানোর পর দেখুন সম্পূর্ণ জিনিসটা কিন্তু কাদা কাদা হয়ে গেছে, এরকমই হয়ে যাবে।
কি ছিল বন্ধুরা, কি হয়ে যাচ্ছে দেখুন। শুধুমাত্র এই বাটি গ্লাস আর হাত দিয়ে কিন্তু চটকাচ্ছি, আর বাটি গ্লাস দিয়ে ঠুকছি। এদিকে লালটু ভাই দু হাত দিয়ে ঠুকে যাচ্ছে।
বন্ধুরা, চার বানানো কিন্তু সত্যিই ধৈর্যের ব্যাপার।
দেখুন পুরো একেবারে এটাকে পেস্ট করে ফেলবে, দেখতে থাকুন।
আপনারা অবশ্যই যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের এই পরিশ্রমের জন্য একটা লাইক দেবেন। এবারে কড়াই গরম করতে দিয়ে তার মধ্যে মিষ্টির গাদটা ঢেলে নিয়েছি। মিষ্টির গাদ ঢেলে নেওয়া হলো। মিষ্টির গাদটাকে জাল দিতে শুরু করব। তো মিষ্টির গাদ জাল দেওয়া চলছে। প্রথমে ডেলা ডেলা থাকলেও দেখুন আস্তে আস্তে জিনিসটা গলে, কোনো জল মেশাবো না, তারপরেও গলে জিনিসটা ক্যারি মিল্কের মতো হয়ে আসবে। দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুটে গেছে। এইভাবে ফুটতে ফুটতে আরও জিনিসটা গাঢ় হয়ে যাবে। জিনিসটা গাঢ় হয়ে যাওয়ার পর দেখুন কেমন ফেনা ছাড়তে শুরু করে দিয়েছে এবং সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। যখনই গন্ধটা বেরিয়ে যাবে তখনই বুঝবেন যে আপনাদের গাদ্দা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে গুড় মেশানোর পালা।
দেখুন বন্ধুরা, এই যে ফুটছে। এবারে এর মধ্যে গুড়,
তো আগের ভিডিওতে আমরা যে দেখিয়েছিলাম গাদ প্রসেস করা, সেইভাবে কিন্তু সম্পূর্ণ এটাকে অনেকক্ষণ ধরে জাল দেওয়া যাবে না।
এই 300 গ্রাম,
এটা এরকম ফুটন মারলেই আমাদের কিন্তু গুড়টা দিয়ে দিতে হবে।
300 গ্রাম গুড়টা আমরা মিশিয়ে দেবো।
300 গ্রাম খেজুরের গুড়টাই নেওয়ার চেষ্টা করবেন, তাতেই ভালো রেজাল্ট পাবেন। তো খেজুরের গুড় মিশিয়ে দিলাম 300 গ্রাম।
পুরোটাই খেজুরের গুড়।
অনেকেই চিটে গুড় বা অন্যান্য গুড় মিশিয়ে থাকে। আপনাদের যদি ইচ্ছা করে অবশ্যই মেশাতে পারেন, তবে আমি যে প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসেই আমি বানিয়ে থাকি এবং রেজাল্ট পেয়েছি, তাই জন্যই আপনাদেরকে শেয়ার করছি। দেখুন গুড়টা দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে নাড়াতে থাকবো এবং এর কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমাদের ভিডিওর একটা ফুটেজ মিস্টেক হয়ে গেছে। তো এরপরে আমরা যে জিনিসটা দিয়েছিলাম সেটা হচ্ছে মাখন গাদ। যে 700 গ্রাম মাখন গাদ এনেছিলাম সেটা কিন্তু এরপরেই আমরা ঢেলে দেবো, যার ফুটেজটা কোনো কারণে মোবাইলে আসেনি বা ডিলিট হয়ে গেছে, তো তার জন্য সত্যিই আমরা ক্ষমা প্রার্থী।
গুড়টা দেওয়ার পর দেখুন কিরকম হয়ে গেছে।
দেখুন গুড়টা কি সুন্দর মিষ্টির গাদের সাথে মিশে গিয়ে কালার এসে গেছে। এবারে আমরা মাখন গাদও মিশিয়ে দিয়েছি। তো এবারে যেটা দিচ্ছি, মাখন গাদটা মেশানোর পরও কিন্তু আমরা বেশ কিছুক্ষণ নাড়িয়েছি। এবারে যেটা দিচ্ছি সেটা হচ্ছে হিং। যে 10 গ্রাম হিং আমরা কিনেছি পুরোটাই মিশিয়ে দিচ্ছি। হিংটা মিশিয়ে দিয়ে এবার একটু নাড়িয়ে নেব।
গুঁড়ো হিং নেবেন, তাহলে ডেলা ডেলা হওয়ার কোনো চান্স থাকবে না। এবার থেতো করা রসুনগুলো দিয়ে দেবো। দেখা এটা মহুয়াগুলো এবার এক এক একটু করে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে মহুয়াটা দিয়ে দেওয়া হবে আর নাড়াবো, একবারে দিলে হবে না, আস্তে আস্তে দিতে হবে।
দেখুন বন্ধুরা, মহুয়াটা সব মেশানো হয়ে গেছে। আপনারা একটু বড় জায়গা নেবেন, আমাদের কাছে বড় জায়গা নেই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, জিনিসটা প্রায় হয়ে গেছে। কি করে বুঝবেন হয়ে গেছে? দেখুন তেলটা আস্তে আস্তে অনেকটা টেনে নেবে আর একটা ফুট মতো মারবে, তখনই প্রায় এটা হয়ে যাবে। তো এবারে এর মধ্যে আমরা যেটা মেশাবো ঘি, 100 গ্রাম ঘি আমরা মেশাবো, ওটা 250 গ্রামের ডিব্বা।
তো 250 গ্রামের ডিব্বায় 100 গ্রাম ঘি আছে, সেটাই আমি দিয়ে দিচ্ছি। পুরো ঘিটাই দিয়ে দিতে হবে। আপনারা অনেকেই ভাববেন যে 100 গ্রামের জায়গায় আমি যদি 200 গ্রাম মেশাই তাহলে কি কোনো অসুবিধা হবে? কোনো অসুবিধা নেই, যত দেবেন তত ভালো। কিন্তু পরিমাণটা আপনাদেরকে জানিয়ে রাখলাম যে এই পরিমাণই এর মধ্যে দিলে যথেষ্ট। তো এটা ঘিটা দেওয়ার পর আবার নেড়ে নিচ্ছি। এরপরে যেটা দেওয়ার আছে সেটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেল 200 গ্রাম, কোনো কিপটেমি না করে পুরোটা ঢেলে দিতে হবে। দেখুন দেব। বন্ধুরা, যেহেতু পাত্রটা ছোট তাই কিছুটা মহুয়া কিন্তু আমরা আগে নামিয়ে নিয়েছিলাম। এবারে বাকি মহুয়াটাও দেখুন হয়ে গেছে। এবারে আস্তে আস্তে এটাকে ঠান্ডা করার জন্য দুটো আলাদা পাত্রে তুলে নামিয়ে নেব। দুটো আলাদা পাত্রে আমরা বানানো জিনিসটা তুলে নিয়েছি।
এবারে এর মধ্যে বন্ধুরা ঘি খাকড়ি আর আমাদের মশলা এগুলো মেলানো বাকি আছে, দেখতে থাকো, এগুলো মেলাবো।
এরপরেও যে জিনিসগুলো মেশানোর আছে, ঘি খাকড়ি এবং মশলা, চলুন দেখে নিই। 500 গ্রাম ঘি খাকড়ি এনেছিলাম বন্ধুরা, তো আমি মাপ করে করে দুটো পাত্রে সমান সমান মাপ করে করে দিয়ে দেবো। এবারে আমাদের বানানো গুঁড়ো মশলাটা দুটো ভাগে আলাদা আলাদা পাত্রে ঢেলে দেবো, যাতে সমান পরিমাণ মিক্স হয়। মশলাটা মেশানোর সময় খুব ভালোভাবে খেয়াল করে ভালোভাবে মেশাতে হবে। ধীরে সুস্থে ধৈর্য ধরে টাইম নিয়ে মেশাবেন। তো দুটো সমান ভাগ করে মশলাটা মিশিয়ে দিচ্ছি। আর মশলার ভিডিওটা আবারও বলছি, যারা দেখেননি তারা ডেসক্রিপশানে বা ভিডিওর শেষে আমি ভিডিওটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। মশলাটা দিয়ে দেওয়া হলো। এবার মশলাটা সমেত সমস্ত জিনিসটাকে মাখিয়ে নেওয়া হবে।
এবারে শেষ যে জিনিসটা মেশাবো সেটা হচ্ছে মধু। 50 গ্রাম 50 গ্রাম করে দু জায়গায় মিশিয়ে নেব। তো আমার পুরনো মধু ছিল 25 গ্রাম 25 গ্রামের দুটো, আর একটা 50 গ্রাম আলাদা এনেছি, এটাই মিশিয়ে নেওয়া হবে। মিশিয়ে নিয়ে আরেকবার হাতা দিয়ে ভালো করে নেড়ে নেব, তারপরে পাত্রে ঢোকাবো। দেখতে থাকুন।
তো আমাদের বন্ধুরা মহুয়ার চার একদম রেডি। তো জিনিসটা কিন্তু ঠান্ডা করে অবশ্যই তারপরেই ডাব্বায় ভরবেন। ডাব্বা প্লাস্টিকের অথবা কাঁচের যে কোনো ডাব্বায় আপনারা ভরতে পারেন। তো এই জিনিসটা ভরে নেওয়ার পরে মিনিমাম আমরা এটা এক মাস ছাওয়া জায়গায় রাখবো, রোদে দেবো না। এটা রোদে দেওয়ার কোনো দরকার পড়বে না, ছাওয়া জায়গায় রাখবেন তাহলেই হবে। ঘরের যে কোনো ছাওয়া জায়গায় যেখানে রোদ পড়ে না সেই জায়গায় রাখবেন। তো এইভাবেই জিনিসটা আমরা তুলে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে আমাদের পাশে থাকবেন আর comment করে জানাবেন আপনাদের যদি কোথাও কোনো বিভ্রান্তি থাকে বা মতামত থাকে অবশ্যই comment বক্সে জানাবেন। বন্ধুরা এই ছিল ফুল প্রসেস, দেখতে পাচ্ছ আমরা কন্টেনারে ভরে নিয়েছি, দুটো আলাদা আলাদা কন্টেনারে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয় নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।